আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি যারে কাম করতেছি সেলুনের ভিতরে, তার মুখটাকে একবার সাদা করে দিতাম, সে আমাকে বলেছে একবারে সাদা। তো আমি কইছি, তুই আজকে বিয়ে করবি, কত রিয়াল তোর খরচ হইতেছে? তো হ্যাঁ কইতেছে 10,000 রিয়াল খরচ হয়েছে আমার। এই 10,000 রিয়াল দিতারলে মেয়ে আমার বিয়ে করবো, নাহলে বিয়ে করতো না। তা আমার আগে 10,000 রিয়াল দিতে হইব, তারপরে আমি বিয়ে করতাম। আচ্ছা ঠিক আছে, মানলাম। তারপরে না ওয়াশ করবো, হ্যাঁ স্যার একবার সাদা করতে হইব, সাদা করলে হ্যাঁ আমার টাকা দিব, নাহলে দিত না। আমি তো সমস্যা নাই, তোর টাকা পয়সার দরকার নাই, তুই এমনি সাদা করে দিম তোরে। হ্যাঁ খুশি হয়েছে অনেক। আর তোর কইতেছে তোর বাংলাদেশে তো এই সিস্টেম না নাই, 16 বছর 20 বছর 22 বছর হলে বিয়ে করে। আমি তো হয় এটা ঠিক আছে, সত্যি কথা কইছ। বাংলাদেশের টাকা আরও দে মায়া বাপে, আর তোরা টাকা দিয়ে সেরে বিয়ে করতে, নাহলে বিয়ে করতে পারস না, বুড়ো হয়ে যাস গা। তোর বয়স কত হয়েছে দেখতো? আমার বয়স তো 35 কম না। আচ্ছা দেখেন মুখটা ফেসিয়াল করলাম, ঘষাইলাম, তারপরে দেখেন মার্শাল্লাহ মার্শাল্লাহ, হ্যালো হ্যালো, মার্শাল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে। সবাই মার্শাল্লাহ লেখ।